মুসলিম সম্প্রদায়ের মানুষ আছি, আমরা সবাই জানি যে যখন কোনো মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করতে যায় বা ইসলাম ধর্ম গ্রহণ করে, সে কি পাঠ করবে? সবাই জোরে বলেন একটু, কালিমা পাঠ করবে। কোনদিন কি আমরা যারা অন্তত এই কালিমার উপরে বিশ্বাস রেখে নিজেদেরকে মুসলমান অন্তত দাবি করি, তারা কোনোদিন এই কালিমা সম্পর্কে তাহকিক বা মূল্যায়ন করেছি? এখন ইসলাম গ্রহণ করতে গেলে কালিমার মাধ্যমে ইসলাম গ্রহণ করতে হয় কেন? পৃথিবীতে দেখবেন যত ধর্ম আছে, যত মত আছে, অনেকের ভুল ধারণা এটা বাস্তবে আছে অনেকের, কারণ ইসলাম সম্পর্কে যাদের জানা নেই, তথ্য জানা নেই, যারা ইসলাম সম্পর্কে অজ্ঞ, বোঝে না, তাদের হয়তো ইসলাম সম্পর্কে অনেক ভুল ধারণা থাকতে পারে। কিন্তু মনে রেখে দেবেন, প্রত্যেকটা মুসলমান যারা হয়েছেন আর যারা ইসলাম গ্রহণ করবে, আমরা পড়ি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষিপ্ত আকারে শুধু একটা দিক আপনাকে দেখাবো, এবং আজ মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত আসাম রাজ্যের মাটিতে যাচ্ছে, জি আমার পাশে বসা, আজ পর্যন্ত রামকৃষ্ণ মিশন সবাই আমরা কম বেশি এর নাম আমরা শুনেছি। বেলুড় মাঠে সব থেকে বড় প্রতিষ্ঠান তারা খুলে আছে। আজও পর্যন্ত আমি সিদ্দিকুল্লাহ দিদি ওখানে কোনো কারণে আমরা যাই, তো আমরা এখনো একই টেবিলে একই সাথে স্বামীজি একদিকে, আমি নিজেও একদিকে, একই সাথে আমরা টিফিন নাস্তা পানি করি। এবার লক্ষ্য করে দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা সবাই এর অর্থ করি নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। এখন চিন্তা ভাবনা করেন, এই জায়গাটাতে অনেক ভেজাল আছে, আমরা অনেকেই এই জায়গাটাতেও ভেজাল করি। এখন প্রথম এর তাহকিকটা আপনাকে একটা দিক দিয়ে, অ্যাঙ্গেল দিয়ে আপনাকে প্রথম বোঝায়। লা ইলাহা ইল্লাল্লাহ কয়টা অক্ষর দ্বারা আল্লাহ এই বাক্যটাকে তৈরি করেছে? 12টা অক্ষর দ্বারা। কয়টা? সবাই বলেন, 12টা অক্ষর দ্বারা। লা ইলাহা ইল্লাল্লাহ, এইটা 12টা অক্ষর দ্বারা। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইটাও আল্লাহ 12টা অক্ষর দ্বারা আল্লাহ তৈরি করেছে। এখন বোঝার বিষয় হলো এইটা, 12টা দ্বারা আল্লাহ বলেন আমার নামের সাথে সম্পৃক্ত 12টা অক্ষর, কিন্তু আমার রসুলের সাথেও সম্পর্ক আমি দিলাম 12টা অক্ষর। মজার জিনিস, সব থেকে বোঝার জিনিস হলো এইটা, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ আমার নামের সাথে যে 12টা অক্ষরকে আমি সম্পৃক্ত করেছি, যুক্ত করেছি, একটা অক্ষরের ভিতরে কোনো নোক্তা নাই, একটাতেও নোক্তা নাই। নোক্তাবিহীন লা ইলাহা ইল্লাল্লাহ, এই 12টা অক্ষরে যেমন কোনো নোক্তা নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নাম, আমার নবীর নামের সাথেও যে 12টা অক্ষর লাগিয়েছি, এর ভিতরেও কোনো অক্ষর নোক্তাযুক্ত না। এখন আপনি বলেন আসামের একটা দিন কয় ঘন্টায় হয়? জোরে বলেন, সবাই বলেন, একদিন কয় ঘন্টায় হয়? 24 ঘন্টা। কয় ঘন্টা? 24 ঘন্টা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ অক্ষর দিলেন 24টা। কটা দিলেন? 24টা। সারা দিনে ঘন্টা হয় জোরে বলেন 24টা। এবার এই 24টা অক্ষরে একটাও নুক্তা নেই। নুক্তাবিহীন অক্ষরগুলো দ্বারা কালিমা গঠন করা হলো কেন? গবেষণা করলে এটাই বুঝতে পারা যায়, এই 24টা অক্ষরের ভিতরে যেমন কোনো নোক্তা নাই, নোক্তা মানে হলো একটা দাগ পড়ে যাওয়া, নোক্তা মানে হলো একটা দাগ পড়ে যাওয়া, নোক্তা মানে হলো একটা কালিমা লিপ্ত হওয়া। একটা নোক্তাবিহীন নোক্তাওয়ালা যেমন কোনো অক্ষর নাই, এই কালিমাওয়ালা হবে যারা, তাদের 24 ঘন্টা তাদের জীবন হবে কালিমা মুক্ত। কি মুক্ত বললাম?
দাগ।
লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমার ভিতরে যেমন কোনো মুক্তা নেই, কালিমাওয়ালাদের ভিতরেও কোনো মুক্ত হবে না। মানুষ এইভাবে আঙুল তুলে দেখাতে পারবে না। কারণ যে নবীকে আমরা পেয়েছি আল্লাহর গোলাম, তিনি হলেন সারা পৃথিবীর মানচিত্রে তিনি আদর্শবান। এখন তার অনুসারী আমরা যখন এই লা ইলাহা ইল্লাল্লাহ নোক্তাবিহীন কালিমা যেমন হবে, লা ইলাহা ওয়ালারাও নোক্তাওয়ালা হবে না নোক্তাবিহীন হবে?
নোক্তাবিহীন।
জোরে বলেন, নুক্তা বিহীন হবে। আর নুক্তাওয়ালা তুমি যদি হও, 24টা অক্ষর 24টা ঘন্টা, যেমন 24টা অক্ষর নুক্তাবিহীন, তোমার 24টা ঘন্টাও হবে, জোরে বলেন, নুক্তাবিহীন। সর্বপ্রথম এখানে যতগুলি মানুষ আমরা বসে আছি, সবাই আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি, হ্যাঁ না না বলেন, জোরে বলেন, হ্যাঁ হ্যাঁ না না। এখন সময় যেহেতু সংক্ষেপ, সব বিস্তারিতভাবে আলোচনা করার মতন অপশন নাই। ধর তক্তা মার পেরেক, আমাদের কলকাতার একটা ভাষা আছে, ধর তক্তা, ধর তক্তা মার পেরেক, মানে শুধু তক্তা কোন রকম দেয়ার পেরেক মারতে শুরু কর, অত সাজানো গোছানোর টাইম আর যারা বলেন নাই।
নাই।
এবার লক্ষ্য করে দেখেন, সবাই নিজেদেরকে মুসলমান দাবি করলাম, হ্যাঁ না না এইটুকু সাক্ষ্য দেন, সবাই একমত।
হ্যাঁ।
এবার আমার সাথে একটু ভিড়ান, আমরা নিজেদেরকে মুসলমান দাবি করছি, খুব লক্ষ্য করে এবার বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে দেখি, কারোর 80 বছর বয়স হতে পারে, কারো 90 বয়স হতে পারে, 70 হতে পারে, 60 হতে পারে, 50 হতে পারে, 20 হতে পারে, 10 হতে পারে, 5 হতে পারে। এখন এখানে যতগুলো মানুষ বসে আছেন, আমি যদি সিদ্দিকুল্লাহ একবার জিজ্ঞাসা করি, কারোর কাছে আমি বলবো না, 90 বছরের একটা মুসলমান এই স্টেজ থেকে দেখা, 80 বছরের একজন মুসলমান দেখান, 70 বছরের মুসলমান দেখান, 60 বছরের মুসলমান দেখান, 50 বছরের দেখান। আমি 50-এর কথাও বলবো না, 40-এর কথাও বলবো না, 30-এর কথাও বলবো না, 20-এর কথাও বলবো না, 10 বছরের কথাও বলবো না, 5 বছরের কথাও বলবো না, 1 বছরের কথাও বলবো না, 1 মাসের কথাও বলবো না, 1 সপ্তাহের কথা বলবো না। আমি একটা দিন 24 ঘন্টা, একদিন 24 ঘন্টা, যারা আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি, এই 24 ঘন্টা একদিন এমন একজন মুসলমান হাত তুলে দেখাও যে আমি আমার জীবনে এই 24 ঘন্টা একদিন, এই একদিন 24 ঘন্টার ভিতরে কালিমা যেমন মুক্তাবিহীন, আমার 24টা ঘন্টা কোরআন সুন্নাহর বাইরে কোনো কাজ হয়নি। আমি 24 ঘন্টা কোরআন সুন্নাহর উপরে সম্পূর্ণ আমল করেছি। আমার জীবনে একটা দিন ঘটেছে, এটা আমার ভালো মনে আছে। একজন মানুষ ভাবনা চিন্তা করে বলেন পাওয়া যাবে যে 24 ঘন্টায় কোরআন সুন্নাহর বাইরে কোনো আমল করেনি? এই যে আহলুস সুন্নাহ দেখেছেন না? তো আহলুস সুন্নাহ মানে কি? সুন্নতওয়ালারা, সুন্নতের আমলকারী। এখন বিবেক দিয়ে বলেন, 24 ঘন্টা শুধু একটা দিনের যদি আমরা তালাশ করি, তো আমাদের মাঝখান থেকে এই 24 ঘন্টা এক দিনের একটা মুসলমান এখন খুঁজে পাওয়া বড় দুষ্কর। যে 24 ঘন্টার ভিতরে কালিমা যেমন নুক্তাবিহীন, তার জীবন হয়েছে নুক্তাবিহীন, কোরআন সুন্নাহর বাইরে এই 24 ঘন্টায় কোনো আমল করেনি, এমন কি বর্তমানে খুঁজে পাওয়া যাবে?
জি, খুঁজে পাওয়া যাবে?
জি না।
মনে হয় যাবে? এখন চিন্তা করে এবার জবাব নিজেরা তৈরি করেন তো।
জি না।
একদিনের মুসলমান যদি খুঁজে না পাওয়া যায়, আপনি 80 বছরের মুসলমান খুঁজে পেরেশান আছেন। 24 ঘন্টা মুসলমান খুঁজে পাওয়া বড় দায়। 90 বছরের মুসলমান ঘরে আপনার দাবি করে বসে আছেন। একবারও কি ভাবলেন না ওই জায়গাটা যে আজ আমাদের দ্বারাই সারা দুনিয়ার সব কওম তাকিয়ে আছে এদের দিকে? কাদের দিকে? কাদের দিকে? হ্যাঁ, অনেকে বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত করেছেন তলোয়ারের জোরে নয়। কি বললাম? তলোয়ারের জোরে নয়, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করেছেন। পৃথিবীর মানুষ তাকে বলে পাগল ভাবে তাকে গ্রহণ করেছে একমাত্র আদর্শ দিয়ে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কি দিয়ে?
আদর্শ।
কি দিয়ে? আদর্শ দিয়ে। কারণ তিনি আদর্শে সারা পৃথিবীর মানুষকে পাগল করেছে, তার আদর্শ দিয়ে সারা পৃথিবীর মানুষ মোহিত হয়েছে। আজকে আমাদের দেখেন, মিনিস্টার বলেন, প্রথম শব্দ, প্রথম অক্ষর কি? ম। এমএলএ বলেন, প্রথম শব্দ এম, মানে সেটাও ম। এই এমটা দেখেন কোন জায়গায় যাচ্ছে। মানবতা এম, মানুষত্ব এম, মানুষ এম, মিনিস্টার এম, মন্ত্রী এম। আর পৃথিবীতে সব থেকে ভালোবাসে যে, সব থেকে সবকিছু উজাড় করে যে ভালোবাসে, সেও হলো এম, মা। কে?
মা।
কে?
মা।
মা। কে?
মা।
মা। কে? মা। দেখেন, মানবতা, মানুষত্ব সব যা রাখবেন, মানবিক সব কিছুই এম। আল্লাহ বলেন, সব যদি এম থেকে হয়, সব যদি ম দ্বারা হয়, সব যদি মিম দ্বারা হয়, তুই একবার তাকা না সারা পৃথিবীর মানচিত্রে আমি যেটাকে শান্তির দূত বানিয়েছি, ওইটাকেও আমি আল্লাহ, তোরা দুনিয়াতে ওইটা বুঝে নাম রাখিসনি, কিন্তু আমি আল্লাহ নাম রেখেছি মুহাম্মদ। আর সারা দুনিয়ার মানচিত্রে দেখ, যে এম দ্বারা সব মানবিক হবে, মানবতা হবে, মানুষত্ব হবে, মানুষ হবে, মা হবে, সব দেখ যেমন এম দ্বারা, আমি আমার রসুলকেও এম দ্বারা, মিম দ্বারা, ম দ্বারা, এই মিম দ্বারা প্রেরণ করে আমি আল্লাহ ক্লিয়ার করে, ডিক্লিয়ার করে লাকাব লাগিয়ে দিয়েছি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল রাহমাতাল লিল আর রহমাতাল লিল আলামিন, রহমাতাল লিল মুসলিমিন না।
আলামিন। আলামিন।
যদি হতো রহমাতাল লিল মুসলিমিন, একবার না হাজার বার অন্যদের প্রশ্ন করার অধিকার ছিল, কিন্তু আল্লাহ বললেন না, রহমাতাল লিল মুসলিমিন না, রহমাতাল লিল আলামিন। আল্লাহ বলছেন আমার নবীকে আলাদা করে না, আমার অক্ষর 12টা নোক্তাবিহীন, আমার রসুলের অক্ষর দিলাম 12টা নোক্তাবিহীন। আমি আল্লাহ আমার নামের সাথে দিলাম রব্বিল আলামিন, আর আমার রসুলের নামের সাথে যুক্ত করলাম রহমাতাল লিল রহমাতাল লিল আলামিন।
আলামিন, আলামিন।
এখন আপনার আমার মনে মনে যদি এই ভাবনাটা হতো যে আজ আমাদের এই জায়গাটাই সব থেকে বড় অভাব, আমরা মিনিস্টার হতে পারি, আমরা মানুষ হতে পারি, কিন্তু নিজেদেরকে মানুষ অতক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত তার ভিতরে মানুষত্ব বোধ না আসে। কি বললাম?
ঠিক।
কি বললাম? মানুষত্ব বোধ না আসবে। আপনারা নিশ্চয়ই মোহনদাস করমচাঁদের নাম শুনেছেন, যেটা আমরা বর্তমানে কি বলি? গান্ধীজি। গান্ধীজি বলি না? দেখেন, মুসলমান এই টুপিওয়ালা দাড়িওয়ালা আজও পর্যন্ত ভারতবর্ষের পরিচিত ইতিহাসগুলো যদি আমার আপনার সামনে থাকে, আমরা মূল্যায়ন করি, এরা ফিতনাকারী না। কারণ ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, এর বায়ান এই ওলামায়ে কেরামরাই করে, এর বক্তব্য এই টুপিওয়ালা দাড়িওয়ালারাই করে। কারণ মনে রাখবেন, এই জায়গাটা শান্তির ব্যাপারে কথা এই ওলামায়ে কেরামরা বলে, লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস, লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস। মুসলমানের কথা বলেনি, মান লা ইয়ারহামুন নাস, সমগ্র মানুষের কথা বলেছে যে মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া, আল্লাহ তার প্রতি দয়া আল্লাহ তার প্রতি দয়া করে না।
করে না,
এটা ইসলাম শিখিয়েছে। ইসলাম একটা জায়গা পাবেন না যেখানে ইসলাম এই জায়গাগুলো তৈরি করেছে। সব থেকে মানবতা প্রেমী আর সব থেকে যদি বড় মানবতা হয় তো ইসলামের থেকে বড় ধর্ম আর পৃথিবীতে কেউ হতে পারে?
না,
হতে পারে? প্রত্যেকের সমান অধিকার একমাত্র ইসলামই দেয়, প্রত্যেকের যে সম্মান যে মর্যাদা একমাত্র ইসলামই দেয়, প্রত্যেকের যে অধিকার একমাত্র ইসলামই দেয়। কারণ কেউ কারোর হক মারতে পারবে যারা বলেন, মারার অধিকার আছে?
না,
এটা ইসলাম দিয়েছে। এই জন্যই তো হুদাল লিন্নাস, এই পথটাই হলো শান্তির পথ। এই পথটা যদি নিয়ে নিতে পারি, এর থেকে বড় আর শান্তি কি হবে? ওই জন্যই তো আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
যারা দাঁড়ানো অবস্থায় আল্লাহকে ভোলে না, যারা বসা অবস্থাতেও আল্লাহকে ভোলে না, যারা শোয়া অবস্থাতেও আল্লাহকে ভোলে না, সব সময় আল্লাহর কথা স্মরণ হয়। জিকিরের সব থেকে উত্তম অর্থ তো এটাই হবে যে আল্লাহকে স্মরণ করা। সারাক্ষণ আল্লাহকে যার ভিতরে স্মরণ থাকবে, ওই জন্য দেখবেন আমাদের আল্লাহওয়ালারা অনেক সময় বলেছে, মানুষ যদি অভ্যাস করে, তার কলবটাকে যদি জিকিরের ভিতরে যদি বিগলিত করে দেয়, এই কলবটা যদি সেই জায়গায় তৈরি হয়ে যায়, তো মনে রেখে দিবেন না আল্লাহর গোলাম, একটা মানুষ তার প্রকৃত মানবিক দিক সব ওই জায়গা থেকে দাঁড়িয়ে আছে। আর এইটা একমাত্র সম্ভব হবে যখন মানুষের কলবটা আল্লাহর জিকিরে সম্পূর্ণ ডুবে থাকবে। দাঁড়ানো অবস্থায় আল্লাহকে ভুলবে না। এই মানুষ, তুমি ভুলে যেতে পারো, কিন্তু একবার সারা দুনিয়ার বৃক্ষলতি যারা আছেন সব গাছপালার দিকে একবার তাকিয়ে দেখো। তুমি তো আল্লাহকে ভুলে যাও, আল্লাহর সামনে দাঁড়াতে তোমার কষ্ট হয়, তারাবিতে আধা ঘন্টা দাঁড়াতে পারো না, 1 ঘন্টা দাঁড়াতে পারো না, তোমার তার জন্য কষ্ট হয়। একবার তুমি তাকিয়ে দেখো সব গাছগুলোর দিকে, আল্লাহ যখন থেকে তৈরি করেছে এদের, আল্লাহ হুকুম দিয়েছে তোরা কখনোই নত হবি না, দাঁড়িয়ে থাক। প্রত্যেকটা গাছের দিকে তাকাও, সে তার জীবনের যতটুকু হায়াত পেয়েছে একবারের জন্য নত হয় না। আল্লাহ দাঁড় করিয়ে দিয়েছে, দাঁড়ানো অবস্থাতেই তারা জীবন যাপন করে। তারপরেও এই বৃক্ষ কিন্তু কোনোদিন জান্নাতে যাবে জোরে বলেন, যাবে না।
না। না।
একবার তুমি অন্যান্য প্রাণীর দিকে তাকাও, ওই জন্য আল্লাহ বলেন বসা অবস্থাতেও তুই আল্লাহকে ভুলবি না। এইটাই হলো তো প্রকৃত ইমানওয়ালার কাজ, ইমানওয়ালার দায়িত্ব। এ কোনো অবস্থায় আল্লাহর স্মরণ থেকে মাহরুম হবে না, কারণ আল্লাহর স্মরণ থেকে মাহরুম হবে যারা, আল্লাহ কোরআনুল কারীম 28 নম্বর পারা তৃতীয় নম্বর সাফার ভিতরে আল্লাহ ক্লিয়ার করে দিয়েছেন, ইস্তাহাওয়াযা আলাইহিমুশ শাইতানু ফাআনসাহুম যিকরাল্লাহ উলাইকা হিজবুশ শাইতান ওয়া উলাইকা হুমুল খাসিরুন। আল্লাহু আকবার বলেন। এইটা আমাদের নিজস্ব বানানো কোনো কথা নয়। আল্লাহ বলেন এই কথা, ইস্তাহাওয়াযা আলাইহিমুশ শাইতান, শয়তান যাদেরকে গ্রাস করে নিয়েছেন, শয়তান যাদেরকে গোলাম বানিয়ে ফেলেছে, ফাআনসাহুম যিকরাল্লাহ, আল্লাহর স্মরণ থেকে যাদেরকে বঞ্চিত করে ফেলেছে, আল্লাহর স্মরণ যাদের আসে না, আল্লাহর ভাবনা যাদের আসে না। এখন এখানে ভাবনা চিন্তা করে দেখেন, সারা দিন 24 ঘন্টা এখানে আমরা যারা বসে আছি, দেখেন, বাড়িতে হয়তো স্ত্রী আছে, স্ত্রীর প্রয়োজন যা, সেই ভাবনা আমরা ভাবি, আব্বা আমরা ভাবি, সন্তানদের ব্যাপারেও আমরা ভাবনা চিন্তা করি, আত্মীয় স্বজন যারা আছে তাদের ব্যাপারেও ভাবনা চিন্তা করি, বন্ধু বান্ধবদের ব্যাপারেও ভাবনা চিন্তা করি। সবার ভাবনা চিন্তা করার জন্য টাইম হয়, সময় হয়। এই মুসলমানকে জিজ্ঞাসা করো, তোর শালার জন্য সময় হলো, তোর বোনাইয়ের জন্য সময় হলো, তোর শালির জন্য সময় হলো? ওরে মুসলমান, একবার নয়, এই যে আমরা মোবাইল গুলো ব্যবহার করি, এখন যদি সকালবেলায় হঠাৎ করে দেখেন আপনার শালা পাঁচবার ফোন দিয়েছে, আপনি ফোন রিসিভ করতে পারেননি, শালি পাঁচবার ফোন দিয়েছে, রিসিভ করতে পারেননি, শাশুড়ি চারবার ফোন দিয়েছে, রিসিভ করেননি, শ্বশুর ফোন দিয়েছে চারবার, রিসিভ করেননি, বন্ধু ফোন দিয়েছে তিনবার, রিসিভ করেননি। লক্ষ্য করে যদি আমরা দেখি রে আল্লাহর গোলাম, বন্ধু তিনবার কল করেছে, ফোন উঠাননি, বন্ধুর মন বেজার, সেও আপনার প্রতি সন্তুষ্ট হবে না, তিনবার কল দিয়েছি তুই তুলিসনি। শাশুড়ি ফোন করেছে, ফোন তোলেন নাই।